এই দশটি bastu tips মেনে চলুন, পরিবারে সুখ-শান্তি আসবেই। বাস্তুশাস্ত্র অনুযায়ী পজিটিভ এনার্জি বাড়িতে সমৃদ্ধি নিয়ে আসে। এর ফলে গৃহের পরিবেশ ভালো থাকে এবং পরিবারের সদস্যদের মনে আনন্দ বজায় থাকে সবসময়। এর ফলেই বাড়ির আর্থিক সামাজিক পরিস্থিতি উন্নত ও শক্তিশালী হয়। জেনে নিন এইরকমই দশটি bastu tips যার ফলে পরিবারে সুখ শান্তি বিরাজ করবে সর্বদা। বাস্তুমতে বাড়ির টাকা পয়সা মূলত যেখানে রাখা হয় এই আলমারির দরজার মুখ উত্তর দিকে হলে ভালো। তাছাড়া ঝাড়ু বা নোংরা কিছু আলমারির নিচে বা আশেপাশে রাখবেন না। পরিবারে শান্তি বজায় রাখতে সপ্তাহে একদিন নুন মেশানো জল গোটা বাড়িতে ছিটিয়ে দিতে পারেন, তবে ভুলেও এটি বৃহস্পতিবার করবেন না। বাড়ির উত্তর পূর্ব দিকের এক কোণায় একটি কাঁচের বোতলে নুন ভরে রাখুন। এর ফলে অর্থনৈতিক সমস্যার সমাধান হয় এবং একাধিক আর্থিক দিক উন্মুক্ত হয়। কখনোই যেই ঘরে আপনি ঘুমোবেন সেখানে ঠাকুরের সিংহাসন রাখবেন না। আর রান্নাঘরে ঠাকুরের ছবি বা শোপিস তো কোনো মতেই রাখা উচিত নয়, নয়তো অকারণে বাড়িতে অশান্তি লেগেই থাকবে। বাড়ির বাথরুম ব্যবহার করে সেই দরজা খোলা রাখা একদম উচিত না। বাস্তুমতে ঘরে নেগেটিভ এনার্জি প্রবেশ করে এর থেকে। বাথরুম কিংবা রান্নাঘর থেকে জল পড়া খুবই অশুভ। এর ফলে অনেক অর্থ ব্যয় হয়ে যায়। বাড়ির উত্তর কিংবা পূর্ব দিকে তুলসী গাছ রাখলে পরিবারে সুখ ও শান্তি থাকে সব সময়, সেই সঙ্গে ভিন্ন রকম সমস্যার সমাধান হয়। বেডরুমে আয়না না রাখাই ভালো, এতে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হওয়ার সম্ভাবনা থাকে। যদি ঘরে আয়না রাখতেই হয় তাহলে ঘুমানোর আগে সেটি ঢেকে শুতে যান। বাড়ির কোথাও কোনো ভাঙা কাঁচ থাকলে আজই সেটি সরিয়ে ফেলুন, কারণ ভাঙা কাঁচ নেগেটিভকে আমন্ত্রণ জানায়। অনেকেই কাঁটা জাতীয় গাছ ঘরে রাখতে ভালোবাসেন, তবে বাস্তুমতে কাঁটা জাতীয় গাছ বাড়ির ভিতর রাখলে পরিবারের রোগ ব্যাধি লেগেই থাকে।